বন্যা দুর্গতরা যদি তাদের জীবনটা ফিরে না পায়, সেটা তো অনেক আমার এই জিনিসটা পাওয়ার চেয়ে তো অনেক ভ্যালুয়েবল। সেজন্য আমি হচ্ছে যে সেই উদ্দেশ্যে আমি এই টাকাগুলো এখানে ডোনেশন দিয়েছি।
কত টাকা ডোনেশন দিয়েছো?
সম্ভবত এটি হবে সর্বোচ্চ 14,500 টাকা।
এই টাকাটা তোমার জমানোর উদ্দেশ্যটা কি ছিল?
এই টাকাটা জমানোর উদ্দেশ্য মূলত উমরা করার জন্য। ধীরে ধীরে জমাচ্ছিলাম, আরও জমাইতাম, কিন্তু যেহেতু বন্যা দুর্গতদের ঘটনাটি এলো, সেজন্য আমি এই টাকাটি ওখানে দিলাম।
টাকাটা দিলে এখন তোমার কাছে কেমন লাগছে?
এখন আমার কাছে আনন্দিত লাগছে, কিছু একটু খারাপও লাগছে, কারণ উমরার টাকাটা না জমাইতে পারলাম না, কিন্তু বেশি আনন্দ লাগছে যে আমি সেই দুর্গতদের জন্য অন্তত কিছু জিনিস তো আমাদের নিজেদের থেকে দিয়ে দান করতে পেরেছি।